নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে একটা বিশেষ ভিডিও তোমাদেরকে উপহার দিতে চলেছি, সাথে থাকো, দেখতে থাকো।
সেটা তোমাদের দেখাবো। আর তার আগে যার থেকে নিয়েছি তাদের চেহারাগুলো বা কেমন হয়েছে, সেখানে কোনো উন্নতি হয়েছে কি না সেটাও জানাবো। তো চলো দেখতে থাকো। খুব সহজে কঠিন কাজ। বন্ধুরা, হবি অফ সুলেখার আপডেট কিন্তু তোমরা পরপর পেয়েই যাচ্ছ। মানে বর্তমানে সে কি করতে চলেছে, কি করছে না করছে, প্রত্যেকটা খবর কিন্তু তোমরা পাও। অবশ্য যারা প্রতিদিন আমার এই channel hobby of Sulekha follow করে তাদের কথাই বলছি, আর যারা হঠাৎ করে দেখে তারা আর কি বুঝবে। হ্যাঁ, এই চ্যানেল তোমরা যদি একদমই কন্টিনিউয়াস দেখো তাহলে অনেক কিছু পাবে। এখানে গাছের পরিচর্যা পাবে, কোন গাছ কি মাসে দেওয়া হচ্ছে, কোন গাছ কি মাসে খাবার দেওয়া হচ্ছে, কোন মাসের কাটিং করা হচ্ছে, সব কিছু জানা যায়। তো হ্যাঁ, এই গাছগুলো দেখতে পাচ্ছ, আজ থেকে 1.5 মাস আগে আমি কাটিং করেছিলাম। তো 1.5 মাস আগে কাটিং করার পর, 1.5 মাসও এখনও হয়নি, তাদের চেহারাটা কেমন হয়েছে আগে দেখাই, তারপরে এখান থেকে আমি কি লাভ করলাম সেটা তোমাদের বলবো। দেখো, আমি দুটো আপডেট তোমাদের দিয়েছি, কাটিংয়ের আপডেটও দিয়েছি, তার সাথে আমি দিয়েছি যে কীভাবে এদের খাবার দিতে হবে, তাছাড়া এটাও দিয়েছি যে নতুন নতুন পাতা বেরোচ্ছে, তারপরে তাদের কি করতে হবে। মানে অ্যাকচুয়ালি দুটো ভিডিও দেওয়া হয়ে গেছে, কাটিং করা প্লাস খাবার দেওয়া, আবারও তারপরের একটা, মানে দুটো ভিডিও দেওয়া হয়ে গেছে এই 1 মাস থেকে 1.5 মাসের মাথায়। তো এবার বলবো যে এখান থেকে যে অংশগুলো আমি পেয়েছিলাম তাদেরকে ফেলে না দিয়ে আমি কি করেছিলাম, সেখান থেকে আমি কি লাভবান হয়েছি না ক্ষতি হয়েছে আমার, সেটা অবশ্যই দেখাবো। তোমরা আগে গাছটা দেখে নাও। তার মধ্যেও এ কাটিং করার পর নতুন নতুন সব ফুল এসেছে। দেখো, এই যে ডক্টর রাওয়ে ফুল এসেছে, আর এটা তো ফুল হতেই আছে, হতেই আছে ফর্মোসাতে, আর রুবিতেও তাই ফুল হতেই আছে, হতেই আছে। এগুলো আর কি বলবো দর্শক বন্ধু, এটাও তাই ফুল হচ্ছেই। পার্থ, এই পার্থগুলো আমি নিজে হাতে চারা করে লাগিয়েছিলাম, গতবার 6টা দিয়ে দিয়েছি, এখনও মোটামুটি 4টে আছে। 4টের মধ্যে কিছু তো দিতেই হবে, হয়তো দুটো দিয়ে দুটো রেখে দেবো। হ্যাঁ, এই গাছ বিক্রি আছে, গাছ কিন্তু আমি দান করতে পারবো না, এই গাছ আমি বিক্রি করে এই গাছ থেকে আমি আরও কিছু নতুন আইডিয়া আনতে চাই। বুঝতেই পারছো, ছোট চাকরি করি, তাই দামি গাছগুলো আমি মোটামুটি বিক্রি করতে চাই, সেল করতে চাই। যাদের পছন্দ টব সহ নিয়ে যেতে পারো। আর যে গাছগুলো আমি সহজেই বারবার চারা করতে পারছি, একটা থেকে অনেকগুলো, বা নতুন বাগানি যারা পয়সা দিয়ে কেন কিনবে সেগুলো আমি দান করে দিচ্ছি। আর যেগুলো একটু দামি গাছ, খুব কষ্ট চারা করা, সেগুলো আমি দু একটা যদি বেশি থাকে তাহলে আমি সেগুলো এক্সচেঞ্জ করে গাছ কিনবো ভেবেছি। যদি কেউ এক্সচেঞ্জ করে দেয় খুব ভালো, আর যদি এক্সচেঞ্জ না করে তাহলে টব সহ সেটা আমি সেল করে দেবো। এই হচ্ছে বার্তা। বলেছিলাম যে কাটিং থেকে অতি সহজে আমি কি করতে পেরেছি। হ্যাঁ দেখো, কাটিং থেকে অতি সহজে একদম কি বলবো, আমারই বাগানের এডিনিয়াম গাছের গোড়াতে রোপণ করে দিয়েছিলাম, কিছুই নাই, তা থেকে নতুন গাছ হয়ে গেছে। ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু, এরকম ফেলে রাখা জায়গাতে যদি কিছু গাছ করতে পারি, আরও কিছু গাছ, মানে আমি সবসময়তেই রোপণ করে দিই যে কটা হয়, এক একটা পাতা বেরোচ্ছে, দেখা যাক হয় নাকি। এই একটা হয়েছে, বেশ সুন্দর হয়েছে, আমি আবার অগ্রভাগ কেটে দিয়েছিলাম। তবে একটা কথা বলবো দর্শক বন্ধু, এইভাবে ফেলে ঝেলে যদি কোনো চারা তৈরি করা হয়, সেই চারা যদি তুমি 2 মাসের মাথায় তুলে লাগাও তাহলে কিন্তু মারা যাবে। আমি প্রথম প্রথম বুঝতাম না, তুলে লাগিয়েছিলাম, আমার প্রায় 6-7টা গাছ মারা গেছে। তাই বলবো বেশ বড় সড়ো হবে তারপরে তুলবে, মোটামুটি 4 মাস কভার করে তুলবে, তাহলে খুব ভালো হবে। দেখো এখানেও এই পাতা দেখে তো বোঝা যাচ্ছে চিত্রা তো হবেই, মানে চিত্রা পাতাগুলো একটু বড় বড় হয়। তো এ দুটোই হয়েছে চারা। আরও আমি কি মিডিয়াতে গাছ দিয়েছিলাম, কিভাবে দিয়েছিলাম চলো দেখাই, যে খুব সহজে আমি চারা করেছি। অবশ্যই কমন চারা সেগুলো আমি বিক্রি করে দেবো, আর বিশেষ বিশেষ কিছু প্রতিষ্ঠানে কিন্তু আমি সেখানে দান করব। সবার হাতে আমি তুলে দিতে পারবো না, কারণ এই গাছ আমি প্রথম 2 বছর বিনা পয়সায় দিয়েছি, কিন্তু এখন আর দেবো না। হ্যাঁ দেবো কাদের, কিছু প্রতিষ্ঠানে হয়তো আমি দেবো, কিন্তু যারা গাছ বাগানি তাদেরকে এমনি সাধারণ গাছগুলো আমি যেগুলো কিনতে গিয়ে অনেক পয়সা লাগে সেই গাছগুলোই দেবো। অবশ্যই আমি সব তোমাদের অন ক্যামেরাতে বলে দিচ্ছি। চলে এসেছি নিচে, দেখো এখানেও হয়েছে গাছ। গাছের পাতা দেখে বোঝা যাবে যে এই আইডিগুলো কি। হ্যাঁ খুব একটা উন্নত আইডি না, যেগুলো খুব কম দামে সেই আইডিগুলো চারা মানুষের হয়। আমি অনেক রকমই চেষ্টা করেছিলাম, দেখো সবই মারা গেছে। তো এখানে মোটামুটি দেখছি 3টে হয়েছে, আর এখানে লাগিয়েছিলাম মোটামুটি সবই লাগিয়েছিলাম, তো বেশিরভাগটা হয়েছে। দেখা যাক কতগুলো হতে পারে। এখানেও তাই দেখো দর্শক বন্ধু, এভাবে আমরা চেষ্টা করব। এবার বলবো মিডিয়াটা কি দিয়েছিলাম। এতে মিডিয়া দিয়েছিলাম সাদা বালি, পুরো সাদা বালি, আর কিন্তু কিচ্ছু দিইনি আমি, সাদা বালির মধ্যেই রোপণ করে দিয়েছিলাম। আর একটু অ্যালোভেরা ঠেকিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর কিছু না। তবে সাদা বালি ভীষণই ভালো, আমাদের এখানে পাওয়া যায়। আমি সাদা বালিতে চারা করি এবং ভালো হয়, তাই সাদা বালিতেই করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই দর্শক বন্ধু বলবে। এইগুলো কমন গাছগুলো অবশ্যই প্রতিষ্ঠানে দান করে দেবো। আর কিছু গাছ যদি কেউ বিনিময় করে, কমন গাছ বিনিময় করব।
এটা আমায় তোমাদের বলে দিলাম, কারণ বিগত 2 বছরে আমি অনেক বাগান বিলাস দান করেছি। হয়তো এখন পারবো না, তার একটাই কারণ আমারও অনেক নতুন বাগান বিলাস আনার ইচ্ছা আছে, বড় করে মানুষের হাতে তুলে দেব, বিনিময় করব। আর যদি কেউ কিনতে চাও টবসহ, সেটাও কিন্তু আমি দিয়ে দিতে পারি। বন্ধুরা দেখলে তো যে প্রথমে গাছকে ভালোবেসে গাছ লাগিয়ে তারপরে আবার গাছ থেকে গাছের চারা তৈরি করা, এই যে একটা দক্ষতা, সেটা কিন্তু প্রত্যেক বাগানিকে করতে হবে। হাতে ধরে কেউ শেখাবে না, নিজের শিক্ষা নিজেকেই করতে হবে। এবং এই যে ছোট ছোট চারা তৈরি, এটা সত্যি একটা আলাদা ব্যাপার, সবাই পারে না। আমি যেমন গ্রাফটিংটা একদমও মানে এখনও শিখিনি, করিনি কোনো দিনও, চেষ্টা করব, ইচ্ছা হয় কিন্তু করা হয় না। করলে হয়তো পারবো, আমার তাই মনে হয়, কারণ শুনেছি গ্রাফটিংটা ভীষণই সহজ। চারা তৈরি করতে পারছি, এটাই আমার কাছে বড় কথা। আমি কি কি গাছে চারা করেছি? ক্যালিফোর্নিয়া গোল্ড করেছি, 21 জুয়েল করেছি, পার্থ করেছি, চিত্রা করেছি। আর মানে গত বছরের কথা বলছি। আর এবছরে মোটামুটি দেখা যাক, ফুল দেখে বলবো যে কোন গাছে চারা তৈরি করতে পারলাম। দর্শক বন্ধু, ভীষণই ভালো লাগে যে একটা গাছ থেকে আর একটা গাছ যদি করতে পারি। কমন গাছ হলে অবশ্যই সেটা অন্য হাতে তুলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আনকমন হলে সেটা তো দেওয়া যাবে না, একান্ত রেখে দিতে হবে। তো আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলকে আবারও শুভেচ্ছা। নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থাকবে এবং এরকম নতুন নতুন ট্রিপস শিখতে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, টাটা।